হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome জানাচ্ছি। আজ দশমী, সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো, সকাল সকাল মিঠি এখন বাজার সেরে চলে আসলো দাদার সঙ্গে। আদৌ বাজারে যায়নি, রাস্তা অবধি ছিল। তো ওখান থেকে বাবার সাথে সাইকেলে করে আসলো। আর বাবা বাজারঘাট সব করে নিয়ে এসেছে। আজকে অনেক রান্নাবাড়ি রয়েছে। আজকে কী কী রান্না হবে? আজকে হবে চিংড়ি বাটা, চিংড়ি মাছ নিয়ে এসেছে। প্রথমে বলেছিল লাউ চিংড়ি করবে, আর এটা হচ্ছে ল্যাঠা না কি জানো, ট্যাংরা মাছ, আর হচ্ছে চিকেন, আর এদিকে ইলিশ মাছ আর আমুদি মাছ। তো আজকে অনেক রকমের রান্না হবে, কখন করব জানি না, মানে মা, আমি, বোন তিনজনে মিলেই রান্নাটা করব। তো যে যেখানে পারছি সেইখানেই রান্নাটা বসিয়ে দিচ্ছি, একবার এই উনুনে একবার এই উনুনে, তো এই করে দৌড়ঝাঁপ হচ্ছে। তো দুইজন মানে দুজন দুজন রান্নার কাজে রয়েছি, আর একজনেই হচ্ছে বাটাবাটি কাটাকাটি সব কিছু কাজে রয়েছে। সব রান্না মোটামুটি কমপ্লিট করলেই মোটামুটি হয়ে যায়। তো সব এখনও পর্যন্ত স্নান করেনি, সারা দিন রাত ঠাকুর দেখে সবাই মানে এখন ক্লান্ত, সব ঘুমোচ্ছে নাক ডেকে, কখন যে স্নান করবে জানি না। তো আমার তো এদিকে খাবার রেডি, তো ওদেরকে খেতে টেতে দিয়ে আমাকে আবার রেডি হতে হবে, কেননা যাবো মাকে একটু বরণ করতে। তো চলো এদিকে কাজ বাজ সব গুছিয়ে নিই। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন দেখো আমি রেডি হলাম এতক্ষণে। তো সবার হয়তো বরণ করা হয়ে গেছে, আর আমার এখন মানে আমি এদিকে আজ গুছিয়ে উঠতে পারলাম না। এখন আমি আর বোন যাচ্ছি, আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে। তো এখন এই বরণটা যা যা নেবো সব গুছিয়ে নেব, ডালাটা সাজিয়ে নিয়ে তারপরে যাব এখন মাকে বরণ করতে। তো এদিকে সব গোছানো হয়ে গেছে, মাই তাড়াতাড়ি করে গুছিয়ে দিল। ধান দুর্ব, এদিকে হচ্ছে ফুল আর পান পাতা যা যা লাগে সেগুলো সব দিল, মিষ্টি। তো দোকান থেকে এখন সিঁদুর আর আলতাটা কিনে নিলাম। প্রত্যেকবার এটাই হয়, দোকান থেকে, বাড়ির সামনেই দোকান রয়েছে, তো একবারে তারপর আমরা যাই, কারণ আলতা সিঁদুরটা আর আগে থেকে মনে থাকে না আনার কথা। এখন যাচ্ছি মণ্ডপের দিকে। তো মণ্ডপে চলে আসলাম, আর আমরাই হয়তো সবার লাস্ট। আর সকাল থেকে স্টার্ট হয়েছে সিঁদুর পরানো, তো এখন বেশি কেউ নেই, দুই একজন রয়েছে, তারা পরিয়ে নিক তারপর আমরা পরাবো, ওই জন্য দাঁড়িয়ে রয়েছি সাইডে। আর প্রত্যেকবার তো লাইন দিয়ে দাঁড়াতে হয়, এবার দেখছি সকাল থেকেই শুরু করে দিয়েছিল, সারাদিন ভরে সবাই পরিয়ে গেছে। আর আমারই একটু কাজবাজ গুছিয়ে আসতে লেট হয়ে গেল। তো চলো এখন মাকে বরণটা করে নিই, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তারপরে আবার আজকে vasan dance আছে, তার আগে একটু বেরোবো ঘুরতে।
সিঁদুর খেলা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটা পায়রাডাঙ্গার একটা প্যান্ডেল দেখা হয়নি, সেটাই যাচ্ছি এখন দেখতে। আর সঙ্গে মিঠিকে নিয়ে নিয়েছি, আর ভাই এসছে, মামার ছেলে, ওর গার্লফ্রেন্ড এসছে, আর এদিকে বোন আর ও, তো আমরা এই কজন মিলেই যাচ্ছি। তো চলে এসেছি প্যান্ডেলের কাছাকাছি, তো এই প্রতিমাটা দর্শন করে নিয়েই চলে যাবো আমাদের প্যান্ডেলে। আমাদের আমাদের আজকে ওখানে ভাসান রয়েছে, তো অনেকদিন পর, লাস্ট কবে যে ভাসান মনে নেই, আজকে একটু ইচ্ছে হচ্ছে ভাসান ডান্স করবো। তো সব বান্ধবীরা ডাকছে আমাকে ফোন করে, তাড়াতাড়ি যাওয়ার জন্য বলছে। তো এখানে ঠাকুরটা দেখে নিয়েই বেরিয়ে পড়বো। এই পুজো আসলে সব বান্ধবীরা একসাথে হয়ে ভীষণ ভীষণ আনন্দ করি, খুব ভালো লাগে। এই কটা দিন খুব ভালোভাবেই কাটাই। তো এইবারও আমার বান্ধবীরা সব একসাথে হয়েছি, মানে সব বান্ধবী না, কয়েকটা বান্ধবী, কিছু বান্ধবী আসতে পারেনি, সবার তো সবসময় একসাথে হওয়া সম্ভব না। তো যে কজনে এসছে তো সে কজনেই এবার মজা করবো একসঙ্গে, খুব মজা করবো। তো এখানে ঠাকুরটা দেখিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। আর অনেক দিন থেকে ইচ্ছে একটু ভাসান ডান্স করবো, এর আগেরবার করা হয়নি, তো এবার তো করতেই হবে। মিঠি তো বড় হয়ে গেছে, এবার মিঠিও সেই সেই ডান্স করবে। মামি আর মামার হাত ধরে বেশ ভালোই ঘুরছে আর খুব মজাও পাচ্ছে। তো এখন দুটো সেলফি তুলবো, চলে এসেছি। প্রতিমা দর্শন করা হয়ে গেল আমাদের, আর এখন দুটো সেলফি তুলে নিয়েই এখনই বেরিয়ে পড়বো। আর মিঠি দিকে লাইটিংগুলো দেখে ভীষণ ভীষণ মজা পাচ্ছে। আমি তো ভাবতেই পারিনি মিঠি আজকে আমাকে সেলফি তুলতে দেবে, দু একটা তুলেছি অনেক কষ্ট করে। তো এখন বাইরে বেরিয়ে গেছি, আর ওরা গেছে বাইক আনতে, আমরা একটু ওয়েট করছিলাম ওদের জন্য। এখন আসলাম আমাদের ক্লাবের সামনে, আর এসেই দেখো ডান্স শুরু হয়ে গেছে আমাদের। তো মিঠিও খুব ডান্স করছে আর আমিও ডান্স করছি, সঙ্গে আমার ভাই বউ রয়েছে। বোনকে বললাম, বোন তো করছিল না, ও লজ্জা পাচ্ছিল। আর ও এরকমই, ও কোথাও একটা সেলফি তুলতে গেলেও ওর লজ্জা লাগে। তো ডান্স দেখলে এখানে মানে ডান্সের গান যেখানে হচ্ছে সেখানে আমি আর থেমে থাকতে পারি না, তো আমার ভীষণ ভালো লাগে এরকম ডান্স করতে। আর এদিকে সব বান্ধবীরাও রয়েছে, তো সবাই মিলেই ডান্স করছি, ভীষণ ভীষণ মজা করছি। আর মিঠি মিঠি দিদিদের সাথে খুব মজা করছে। প্রথমে একটু দেখে নিল, প্রথমে একটু মিঠিও লজ্জা লজ্জা পাচ্ছিলো, তারপর দেখছি সবাই যখন ডান্স করছে, দিদিরাও করছে, তাহলে আমিও করি, আমি কেন থেমে থাকবো। তো সেই হিসাব করে মিঠিও এখন ডান্স শুরু করে দিয়েছে প্রীতি পূজার সঙ্গে। সাইডেই দেখো প্রীতি পূজা নাচছে, আর মিঠি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে একটু ভাবলো যে কী করবো, নাচবো কি নাচবো না, তারপরে ও নাচ শুরু করে দিল। তো খুব সুন্দর গানে নেচেছে, কিন্তু গানগুলো তো এখন দেওয়া যাচ্ছে না, দিলেই তো কপিরাইট খেতে হবে, তো ওই জন্য। তো চলো ডান্সগুলো একটু দেখতে থাকো গান ছাড়াই। নেচে নেচে ভীষণ ভীষণ গরম লেগে গেছে। তো এখনই হচ্ছে বাড়ির দিকে যাব, আর একটু সময় থাকবো, আমার আর ভালো লাগছে না। আর মিঠি মিঠির ভালো লাগছে, কিন্তু ও মানে প্রচুর ঘামছে, তো ওই জন্য আর বেশিক্ষণ রাখা যাবে না ওকে এখানে। তো এখনই চলে যাব বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। তো মিঠিকে ওদিক থেকে মা ডাকছে, মিঠি কিছুতেই যাওয়ার জন্য রাজি হচ্ছে না, কিন্তু জোর করে ওকে এখন নিয়ে যেতে হবে, না হলে মানে অতিরিক্তই ঘামছে, প্রচুর গরম, আর যা লাফাচ্ছে এই লাফানোতে মানে ঘামটা আরও বেশি হচ্ছে। এমনি দুদিন ধরে ওয়েদারটা খুব মানে ঠান্ডা গরম পড়ে রয়েছে, আর দুদিন ধরে ওর একটু ঠান্ডাও লেগেছে, তাই বেশিক্ষণ রাখা যাবে না, কুয়াশাও পড়েছে, তা লাফিয়ে লাফিয়ে ঘাম। এখনই যাবো বাড়ির দিকে। আর চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর দেখো মিঠিকে আমি এখান থেকে যে কীভাবে নিয়ে যাবো এখন বুঝতে পারছি না, জোর করে আমাকে নিয়ে যেতে হবে। ও তো দিদিদের সাথে বেশ ভালোই মজায় রয়েছে। তো চলো টাটা বাই, তোমার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।